আমার মনে আইতেছে কিন্তু প্যাডে আসতেছে না।
আচ্ছা আচ্ছা, আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না? না। কাটলে একটি, না কাটলে দুইটি, কি হবে?
কাটলি এইটি, না কাটলে।
কাটলে একটি, না কাটলে দুইটি। পারছো না?
আমার মনে আইতেছে কিন্তু প্যাডে আসতেছে না।
আচ্ছা আচ্ছা, পেটে আসছে মুখে আসছে না, বলে দিব আমি?
আচ্ছা বলুন।
জমির আল। ঠিক আছে।
আল্লাহ, আমি এটা কইতে নিয়েছিলাম। দেখছো,
আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না? মানে তোমার এমন একটা জিনিস আছে যেটা তুমি ছাড়া কেউ দেখতে পারে না, কি সেটা?
তুমি তুমি দেখতে পারে না। হয় না।
পারছো না? একটু চিন্তা করো, একটু ভাবো কি হতে পারে।
ভালোবাসা,
না না, বলে দিব?
শরীর,
শরীর না।
টুকু,
হ্যাঁ, পারছো না? এটা হচ্ছে স্বপ্ন। তোমার স্বপ্ন তুমি যখন দেখো অন্য কেউ দেখতে পারে? দেখতে পারে না। ছাড় একটা সুযোগ। তেল ছাড়া গাড়ি কোথায় দেখা যায়?
তেল সারা গাড়ি,
গাড়ি কোথায় দেখা যায়?
প্লেন, ট্রেন,
তেল ছাড়া গাড়ি কোথায় দেখা যায়?
ভ্যান গাড়ি।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, যেখানে গাড়ির তেল শেষ হয়ে যায় সেই জায়গাতে গাড়িটা দেখা যায়। ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তোমরা ছোট দুইজন মানুষ, পারোনি, কোনো সমস্যা নেই। আহ ইনশাআল্লাহ নেক্সট দেখা হবে আবার।